যদি আপনি এই ভিডিওটি এড়িয়ে যান তাহলে লস করবেন। যেমন গাছ বড় হতে হলে মাটির দরকার হয়, তেমনি সম্পদ বাড়াতে হলে অ্যাসেটের দরকার। মাটি ছাড়া গাছ বাঁচে না বা বড় হয় না। অ্যাসেট ছাড়া সম্পদের সাম্রাজ্য বৃদ্ধি হয় না। ওয়ারেন বাফেট বলেন, যদি আপনি ঘুমের মধ্যে টাকা ইনকাম করতে না পারেন তাহলে আপনাকে সারা জীবন কাজ করে যেতে হবে। আর ঘুমের মধ্যে টাকা অ্যাসেট দিয়ে শুধু সম্ভব, যেমন জমি, আপনি ঘুমাইলেও সেটির দাম বৃদ্ধি পেতেই থাকবে। তাই আজকের এই ভিডিওতে হাজারো অ্যাসেটের মধ্যে গুরুত্বপূর্ণ ও কার্যকরী তিনটি অ্যাসেট নিয়ে আলোচনা করব, যা আপনার টাকাকে ব্যাংকের চেয়ে বেশি লাভ ও নিরাপত্তা দিবে। এই তিনটি অ্যাসেট এর মধ্যে এমনও একটি অ্যাসেট রয়েছে যেটাতে মাত্র 1000 টাকা ইনভেস্ট করা যাবে। এটা তাদের জন্য যাদের সামান্য পরিমাণে টাকা রয়েছে। টাকা ব্যাংকে না, অ্যাসেট এ রাখুন। আমেরিকায় দুইটি ব্যাংক ফেল হয়েছিল, প্রথমে ইউএস ফিলাডেলফিয়াতে, তারপরে ওকলাহোমাতে। 7.1 মিলিয়ন মানুষ তাদের কষ্টের টাকা হারিয়ে ফেলল। ভাবুন তো, সারা জীবনের সঞ্চয় এক মুহূর্তেই উধাও। আর এটা শুধু আমেরিকায় না, এফডিসিআই অ্যাকর্ডিং বাংলাদেশে কোনো ব্যাংক ফেল হলে আপনি যত টাকাই রাখুন না কেন, আপনি শুধু 1 লাখ টাকা ফেরত পাবেন। ব্যাংক আপনাকে লাভ দিচ্ছে কিন্তু ভ্যালু দিচ্ছে না, আর ভ্যালু না দিলে লাভের বদলে লস হয়। আপনার কাছে আজ 10 টাকা আছে, 5 বছর পর সেটা 15 টাকা হলো। কিন্তু যে কফি আজ 10 টাকায় পাওয়া যাচ্ছে, 5 বছর পরে সেটা 20 টাকা হয়ে দাঁড়াবে। তাহলে আপনার টাকা 10 থেকে তো 15 টাকা হলো, কিন্তু বাজার থেকে তো 15 টাকা দিয়ে আর কফি কিনে আনতে পারবেন না, কারণ আপনার টাকা ভ্যালু কমে গেছে। যদি ভ্যালু কমে যায় তাহলে লাভের বদলে লস। এর কারণ হলো ইনফ্লেশন, মানে মুদ্রার মান কমে যাওয়া। নাম্বার 1, the gold মানি বা সোনা দিয়ে টাকা। রবার্ট কিয়োসাকি বলেন, আমি সেই জিনিসের পেছনে ছুটব না যেটা মানুষ বানিয়েছে, আমি সেই জিনিস অর্জন করার চেষ্টা করব যেটা ঈশ্বর বানিয়েছে। কারণ এগুলো মানুষের তৈরি, আর মানুষের তৈরি জিনিসপত্রের দাম মার্কেটে আপডাউন হবেই, কিন্তু ঈশ্বরের তৈরি জিনিস কখনোই আপডাউন হবে না, বরঞ্চ বাড়বে। রবার্ট কিয়োসাকি গোল্ড অ্যান্ড সিলভারকে গোল্ড মানি বলে থাকে। ওয়ার্ল্ড ফাইন্যান্সিয়াল ক্রাইসিসকে দেখুন, একদিকে যেমন ওয়ার্ল্ডের সমস্ত স্টক মার্কেট ধসে পড়েছিল, টাকা রুপি সহ বিভিন্ন কারেন্সি দ্রুত বৃদ্ধি পাচ্ছিল, রিয়েল এস্টেট মার্কেটও ক্র্যাশ হয়েছিল, কিন্তু সেই দুঃসময়ে গোল্ড একমাত্র তার প্রাইসকে লুজ করেনি, বরঞ্চ রকেটের স্পিডে বাড়িয়ে নিয়েছিল। যেখানে সমস্ত ইনভেস্টমেন্ট লস বলে গণ্য হয়েছিল, সেখানে একমাত্র গোল্ড নিজের ভ্যালু বাড়িয়ে শ্রেষ্ঠ ইনভেস্টমেন্ট বলে বিবেচিত হয়েছিল। গোল্ড একটিমাত্র এসেট যা সিন্ধুকে বসে বসে নিজের মূল্য বাড়িয়ে নেয়। কিন্তু মজার কথা হলো এই যে এগুলো সব ধনী ব্যক্তিদের কাছে রয়েছে, কেননা মিডিল ক্লাস তো আজও তার সব টাকা ব্যাংকে জমিয়ে রাখে। তারা মনে করে গোল্ড লাক্সারি প্রোডাক্ট, এগুলো ধনী ব্যক্তিদের জন্য। কিন্তু আসলে গোল্ড এমন একটি প্রোডাক্ট যার মূল্য হাজার বছর আগেও ছিল, এখনও আছে, আর হাজার বছর পরেও থাকবে।
নাম্বার 2, 2 নাম্বারের এই এসেটটি কিছুক্ষণ দেখলেই বুঝতে পারবেন। বলিউডের শাহরুখ খান মুভির মাধ্যমে খুব সামান্য পরিমাণ টাকা ইনকাম করত। তার মূল টাকার খনি অন্য জায়গায়। সেটি কি? সেটি হলো বিজনেস। তিনি একজন বিজনেসম্যান। তিনি বিশ্বাস করেন মুভি আজ চলছে, কাল নাও চলতে পারে। তাই তিনি মুভি থেকে টাকা পেয়ে 1999 সালে ড্রিম নামে একটি বিজনেস শুরু করেন। এরপরে তিনি এজরি নামে আরেকটি কোম্পানির সাথে অ্যাড হন এবং ইন্টারেস্টিং বিষয় হলো এই যে তিনি 2008 সালে IPL এ KKR team কিনে নেয়। এভাবে শাহরুখ খান এত বড় সাম্রাজ্য গড়ে তুলেছেন। নাম্বার 3, সবচেয়ে দামি ও লাভজনক এসেট, এবং এখানে আপনি 1000 টাকা ইনভেস্ট করে শুরু করতে পারবেন। সেটি কি? সেটি আপনি, হ্যাঁ আপনি নিজে। পা না থাকা সত্ত্বেও যদি হরিবুদা হিমালয়ে উঠতে পারে, টাকা না থাকা শহীদ ফাদ্দি যদি ই-কমার্স করে কোটিপতি হতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? এই এসেট বিল্ড করার জন্য প্রথমে 1000 টাকা ইনভেস্ট করে একটি স্কিল শিখুন, তারপরে এই স্কিল এসেটে রূপান্তরিত করে কাজে লাগান এবং সফল হন।